নমস্কার বন্ধুরা, আমি সায়ন আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল স্মার্ট গার্ডেন। বন্ধুরা, আজকে পিটুনিয়া গাছ সম্পর্কে আলোচনা করব। যাদের এই জানুয়ারি মাস পার হয়ে যাচ্ছে তাও এখনো পর্যন্ত গাছে ফুল আসছে না, বা গাছে ফুল আসছে কিন্তু ঠিক সেই রকমভাবে প্রচুর পরিমাণে গাছ ভর্তি টব ভর্তি ফুল সেটা হবে সেটা আসছে না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমরা কিছু কিছু ভুল করে থাকি, তার কারণেই কিন্তু গাছে ফুল আসে না। প্রথম একটা কারণ হচ্ছে গাছকে কিন্তু আমরা ফুল সানলাইটে রাখি না, এটা একটা মূল কারণ। আমি একটু কম সানলাইটে রেখেছি, তার কারণে কিন্তু আমার গাছে ফুল আসতে একটু লেট হয়েছে আর আমি একটু গাছ দেরিতেও বসেছি। দেখুন, টবের মাটি, এই যে লাল টবটা, এখানে কিন্তু মাটিটা একটু শ্যাওলা ভাব পড়ে আছে। তার এটা কারণ হচ্ছে গাছে কিন্তু জল মাটিতে বসেছিল। এটা একটা মূল কারণ গাছে ফুল না আসার। যদি জল বসে থাকে, ড্রেনেজ সিস্টেম যদি ভালো না থাকে, গাছকে যদি আপনারা ফুল সানলাইটে না রাখেন, তাহলে পরে কিন্তু এই সমস্ত জিনিস গাছে হতে পারে, মাটিতে হতে পারে। তো এটা একটা মূল কারণ। আমি আগে বলবো গাছটাকে একটু রোদ্রে রাখুন, যেখানে মোটামুটি রোদ্দুরটা বেশ ভালো আসে। এটা এক নম্বর। আর গাছকে জল আমরা কিন্তু ঠিক মতন করে দেব। ঠিক কেমন ঠিক করে দেব? যতক্ষণে দেখব উপরে মাটিটা শুকিয়ে যাচ্ছে, তারপরে আমরা গাছে জল দেব। আচ্ছা, এবার বলি আমরা একটা স্পেশাল খাবার, সেই খাবারটা দিলে পরে কিন্তু গাছে ফুল আসবে প্রচুর পরিমাণে। কি খাবার কথা বলছি সেটা হচ্ছে আমরা গাছকে এবার পটাশ দেবো, পটাশ জাতীয় খাবার। সেই পটাশ জাতীয় খাবারের মধ্যে আপনারা নার্সারি থেকে হোক বা যে কোনো সারের দোকান থেকে আপনারা পটাশ কিনে গাছে দিতে পারেন। এটা একটা গেল। বা যদি কেউ জৈবভাবে করতে চান, সেক্ষেত্রে আপনারা যে কলা খাচ্ছেন সে কলার খোসাটাকে আপনারা সাত দিন একটা পাত্রে জল দিয়ে ভিজিয়ে সেই পাত্রটারই দশ মগ জল একটা বালতিতে নিয়ে তার সাথে ওই কলা পচা জলটাকে নিয়ে ভালো করে ছেঁকে, অবশ্যই ছেঁকে খোসাগুলো যাতে না থাকে, দিয়ে আপনারা ভালো মতন করে জল মিশ্রণটাকে তৈরি করে আপনারা গাছে দিতে পারেন। এটা গেল জৈব উপায়। আর যেটা বললাম, পটাশ কিনে টবে মাটির চারিদিকে ছিটিয়ে দিবে, তাহলেই কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুলটা চলে আসবে। এটা গেল মাটিতে দেওয়ার কাজ। বা এছাড়া আরেকটা উপায় আছে, আপনারা জিরো জিরো পঞ্চাশ যে এনপিকেটা পাওয়া যায় সেটাও আপনারা মাটিতে হোক বা গাছের পাতায় হোক দিতে পারেন। এনপিকেটা মূলত আপনারা পাতাতে স্প্রে করুন সকালবেলা করে, কোনো অসুবিধা হবে না। এক লিটার জলে এই এক চামচ নিয়ে, এক চামচ তো না, ঠিক দু গ্রামের মতো, দু গ্রামের মতো বা তিন গ্রামের মতো নিয়ে গাছটাকে স্প্রে করে দিতে হবে। আমি এই গাছগুলোতে মাটিতে পটাশ দেব। কিভাবে দেব? প্রথমে আমরা এই গাছটার মাটিটাকে ভালো মতন করে খুঁড়ব। বেশি গোড়ার দিকে যাব না, কারণ যেহেতু এটা রাসায়নিক সার আছে, আমরা গোড়ার দিকে দেব না, একটু টবের চারদিকে বরাবর দিয়ে দেবো। আর এটা দেওয়ার দুদিন বা তিন দিনের মধ্যে কাজ করা কিন্তু শুরু হয়ে যাবে। হ্যাঁ, একদিনে কোনো জিনিস কাজ করবে না, এটুকু বলে দিতে পারি, কারণ গাছের একটু সময় লাগবে এই, এই সারটা নিতে, তাই কিছুদিন টাইম লাগবে, তারপর অবশ্যই এই খাবারের কাজ শুরু হয়ে যাবে। গাছের যদি গ্রোথ নিয়ে যদি একটু সমস্যা থাকে, সেক্ষেত্রে এটার সাথে আপনারা ভার্মি কম্পোস্ট বা গোবর সার এটা মেশাতে পারেন, অসুবিধা নাই। এই যে সেই লাল পটাশ, এটা জাস্ট আপনারা জাস্ট এই যে মশলা যে চামচগুলো পাওয়া যায়, এই চামচের বা আইসক্রিম খাবার চামচের এক চামচ দিয়ে জাস্ট টবের চারিদিকে দিয়ে দেবো। এটুকু করলে পরেই কিন্তু যথেষ্ট, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। আচ্ছা, যারা পটাশ পাবেন না, কলা কলার খোসা ভেজানো জলটাও খুব খুবই অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে আপনারা বাজার থেকে সর্ষের খোল ভেজানো জলও কিন্তু গাছে দিতে পারেন, কোনো অসুবিধা নেই, একই প্রসেস। এটাকে দেওয়ার পর আমরা কিন্তু অবশ্যই আবার মাটির মাটিটার সাথে ভালো মতন করে সারটাকে মিশিয়ে দেবো। আর অবশ্যই এটার পর কিন্তু গাছে জলও দেবো। আবারও বলে দিই, পটাশটা কিন্তু টবের চারিদিকে দেবো, গোড়াতে যাতে না যায়, কোনো খাবারই যাতে গোড়াতে না যায়। রাসায়নিক বলুন, জৈবটা দিতে পারেন, অসুবিধা নেই, ভার্মি কম্পোস্ট হোক, হাড় গুঁড়ো, শিংকুচি। এই দেখুন আমি কীভাবে দিচ্ছি, ঠিক টবের চারিদিকে, ঠিক টবের চারিদিকে এরকম করে। আর এই যে খাবারটা দিলাম, ফেব্রুয়ারি মাস পুরো ফুল পাবেন, কোনো অসুবিধা নেই, আর কিচ্ছু করতে হবে না। যদি পারেন পনেরো দিন অন্তর অন্তর একটা তরল সার আমি দিই, সর্ষে খোলের জল, এটা অবশ্যই দিতে পারেন। সর্ষে খোলের জলে প্রচুর কাজ হয়, প্রচুর কাজ হয়। আর অবশ্যই শেষে জলটা অবশ্যই দিতে হবে, কারণ জলটাই কিন্তু আসল। এই খাবার আর এই যে সানলাইট আর জলের বিষয়টা বললাম, এই তিনটা জিনিস আপনারা রাখুন, ঠিক মতন করে দেখুন, আপনাদের গাছে অবশ্যই ফুল ফুটবে। আর হ্যাঁ, যারা ব্যালকনিতে গাছ করছেন সেক্ষেত্রে আপনারা কিছু তো করতে পারবেন না, সেক্ষেত্রে আপনারা জাস্ট খাবারের পরিমাণটা আর জলটা একটু খেয়াল রাখুন, তাহলে পরে হবে।
যারা ভাবছেন এই লাল পটাশের সাথে কি যে কোনো রকমের মিশ্র সার মিক্সড করে দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে। আপনারা হাড় গুঁড়ো, শিংকুচি, বাদাম খোল, সর্ষের খোল, গোবর সার এগুলো অবশ্যই মিক্সড করে একসাথে এই লাল পটাশের সাথে দিতে পারেন, কোনো অসুবিধা নাই। আমি যেহেতু এই খাবারটা একবার দিয়েছিলাম, সে তখন কিন্তু লাল পটাশটা দিইনি, জাস্ট মিশ্র সারটা দিয়েছিলাম। ব্যাস, এই কথাগুলো মাথায় রাখলে পরেই কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে ফেব্রুয়ারি মাসে। মার্চ মাসেও আপনারা একই ট্রিটমেন্ট করতে পারেন, কোনো অসুবিধা নাই। আর হ্যাঁ, অবশ্যই পনেরো দিন অন্তর অন্তর একটা তরল সার অবশ্যই গাছে দিবেন। ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হাসি আনন্দে থাকবেন। ধন্যবাদ। আপনার দিনটি ভালো হোক।